ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির পেছনের ছয়তলা ভবনটি আজ সকাল থেকেই ভাঙার কাজ চলছে। ভবনটির ভেতর থেকে বই, স্টিল, লোহা, টিন, কাঠসহ বিভিন্ন জিনিসপত্র ভেঙে নিয়ে যাচ্ছেন স্থানীয়রা। বেলা এগারোটার দিকে বাড়িটির অনেক অংশই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সরেজমিনে দেখা গেছে, শত শত মানুষ ভবনটিতে ঢুকে জিনিসপত্র নিয়ে বের হচ্ছেন। ভেতর থেকে হাতুড়ির আঘাতে নানা কিছু ভাঙার শব্দ শোনা যাচ্ছে। ভবন থেকে যেসব জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে তার মধ্যে বেশিরভাগই শেখ মুজিব ও তার পরিবারের সদস্যদের নিয়ে লেখা বই, অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, Secret Documents of Intelligence Branch on Bangabandhu Sheikh Mujibur Rahman volume three এর মতো মূল্যবান বইগুলো ভাঙাড়ির দোকানে বিক্রি হওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি স্টিল, লোহা ও কাঠের নানা কাঠামো ভেঙে নিয়ে যাচ্ছেন নিম্ন আয়ের মানুষজন। এক স্থানীয় বাসিন্দা বলেন, এই মহিলা নিজেই জিদ নিয়ে দলটাকে একেবারে শেষ কইরা দিয়া গেল।